ও মা, কি করছো এখন?
এই রান্না করছি রে বাবু।
দেখো বন্ধুরা, আজ সকালের একটা ঘটনা তোমাদের বলি। আমাদের গাছে থেকে আগের দিনে, হ্যাঁ খারাপ ঘটনা তো বটেই, আগের দিন দেখিয়েছি আমাদের গাছ থেকে অনেকগুলো ডাব পাড়া হয়েছে, বাবা পেরেছে।
খুব খারাপ ঘটনা,
তো সেটা বাইরেই ছিল, আমাদের ঘরের ভিতরে ঢোকানো হয়নি, বাইরেই ছিল। সারা রাত কুয়াশা টুয়াশা খেয়েছে। আর ভালোর জন্য তোমাদের দিদি ভাই সকালে একটা কেটে খালি পেটে মাকে দিয়েছে ডাবটা। হ্যাঁ, তো এত পরিমাণে ডাবের জলটা এত পরিমাণে ঠান্ডা হয়েছিল, মা খেয়ে সঙ্গে সঙ্গে এত জোরে কাঁপুনি দিয়ে, মানে জ্বর ঠিক আসেনি কিন্তু প্রচুর পরিমাণে কাঁপুনি দিয়েছে, মানে শরীর প্রচুর কাঁপছিল।
ধরে রাখা যাচ্ছে না এত
তো তোমাদের সকলকে রিকোয়েস্ট করব যে ডাব যখন অনেকটা ঠান্ডা হয়ে যাবে তখন কেউ খেও না। একটা খারাপ এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমরা সচেতন থাকবে।
ডবল কম্বল চাপা দিয়ে
মানে কাঁপ দিচ্ছে একদম ধরে রাখতে পারছে।
মা একটা হ্যাঁ ডবল করে কম্বল চাপা দিয়ে আমি জড়িয়ে ধরে আছি, মানে আমি শুধু কেঁপে উঠছি, এতটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। দেখো বন্ধুরা, এই শরীর খারাপ শুধু কত কিছু রান্নার জোগাড় করছে দেখো। এই দেখো চুনো মাছ, চুনো মাছটা এই আলু আর কাঁচা টমেটো দিয়ে হবে, আর এটা দিয়েও কি, এটা দিয়েও চুনো মাছ হবে অনেকটা তো।
কাঁচা টমেটো, চুনো মাছ হবে না, এই কাঁচা টমেটোর মধ্যে আবার হচ্ছে গিয়ে বড় মাছও দেওয়া হবে,
এই বড় মাছ এইটা দিয়ে
আচ্ছা
সাইফন মাছের ঝাল।
এই মাছটা আরো ভাজা হচ্ছে এইখানে।
এই দেখো আরও হচ্ছে, এই দেখো।
এইটা দিয়ে কাঁচা টমেটো তো অল্প কটা চুনো মাছ দেবো, বাবা ভালোবাসে, অল্প কটা চুনো মাছ দেবো, আর বাকি চুনো মাছ উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি হবে।
এই চুনো মাছ সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের বাবা, আমার বাবার প্রিয় মাছ।
হ্যাঁ গো, আমার মা রান্না করছে আর তুমি এরকম বসে আছো।
আমি গুছিয়ে দিয়েছি, মা তো রান্না করতে ভালোবাসে, ওই জন্য মা বলে একটু মা আমার কাছে গুছিয়ে দেয়।
জানি ওই সব গুছিয়ে গাছিয়ে দেয়, কিন্তু রান্নাটা মানে খুন্তি নাড়াটা মাই করে, ভালো লাগে।
আর মানে মা রান্না করার টেস্ট হয় খুব সুন্দর।
হ্যাঁ মার হাতের রান্নাটা একটু বেশিই ভালো লাগে।
তার জন্য নয়, একটু বলি না নড়াচড়া করলে শরীর খারাপ বলে যদি যত চেপে বসে থাকবো তত শরীরটা বেশি চেপে ধরে, ওই জন্য বলি তুই সব জোগাড় টোগাড় করে দে, আমি একটু রান্না করি।
হ্যাঁ, তুমি কি আলু ভেজে তারপর টমেটো দিলে?
আলুটা আগে ভেজে সিদ্ধ করে নিলাম, তার মানে টমেটোটা তো টক, আলুটা আগে না ভেজে নিলে টমেটোর সঙ্গে দিলে তো তাহলে আলু কাঁচা থাকবে, ওই জন্য আলুটা আগে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে এবারে টমেটোটা দিয়েছি, এবারে অল্প একটুখানি সামান্য জল দেবো, দিয়ে আর মাছ কটা ওর মধ্যে চুনো মাছ কটা দেবো, একদম পুরো শুকনো শুকনো তো করতে হবে।
হ্যাঁ, মাখা মাখা মতন হবে, ভালো লাগবে।
হ্যাঁ
আর হচ্ছে ছোটো মাসিমণির বাড়িও করেছিল, এরকম হেভি লেগেছিলো না মা?
খুব সুন্দর লেগেছে। হ্যাঁ তাই তো বাবু বললো করো আমরাও খাবো, ভালো লাগবে।
খুব সুন্দর লেগেছিলো। হ্যাঁ, তা তো করো বলেছে তুমি 1 কিলো টমেটো নিয়ে এসছো।
সব তো দিইনি, 1 কিলো এনেছি তো, অল্প দিই।
হ্যাঁ, এই মাছ ভাজা হয়ে গেছে। মাছ দুরকম মাছ দিয়ে হবে, কারণ আমার গোলু তো ছোটো মাছ খেতে পারে না, ওই জন্য সবার জন্য 5 পিস বড় মাছ নেওয়া হয়েছে আর সব ছোটো মাছ। আর কি বসাবে?
এবারে এই উচ্ছেটা ভাজা করবো, এটা হয়ে গেছে দেখ ওই তরকারিটা।
এই এদিকে হয়ে গেছে টমেটো দিয়ে মাছের ঝাল, বেশ ভালো দেখতে হয়েছে। আমার সোনু খুব ভালোবাসে, ওর মা একটু টক টক হলে ওর খুব ভালো লাগে।
আর এই যে উচ্ছে ভাজা হচ্ছে এবারে,
এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছে, মানে উচ্ছে দিয়েও ছোটো মাছ হবে, মোরলা মাছ,
চুনো মাছ হবে উচ্ছে দিয়ে। ওটা আগে উচ্ছেটা ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপরে আলুটা আবার তেল দেবো কড়াই দিয়ে।
হ্যাঁ খুব সুন্দর, দুপুরবেলা খাওয়াটাই জমে যাবে না মা?
আজকে একটা টক একটা ঝাল তিতো,
তেতো আমাদের যতই বলছি জমে যাবে, কিন্তু আমাদের মা এগুলো যতই সুন্দর করে রান্না করুক মা খায় না। মা কোনো রকম কোনো তরকারি খায় না, নাই দই নাই দুধ দিয়ে ভাত খায়, কারণ এইসবের তরকারির গন্ধ উনি সহ্যই করতে পারছেন। কেউ বেশ যে এক মাসের মতন হচ্ছে না মা?
ভূতে ধরেছে, ভূতে।
ভূতে ধরেনি, মা অনেকটা শরীরটা খারাপ তো এগুলো ভালো লাগছে না ওনার।
হ্যাঁ, আমার বন্ধুরা তো আমার দেখছে আমি কত সুস্থ আছি, কত ভালো আছি।
<laughs>